Gonobhaban, যেখানে প্রধানমন্ত্রীর বসবাস ছিল, আজ সেখানে ধ্বংসস্তূপ। আসলে বলা যায় রাজা আর রাজা প্রজা হতেও সময় লাগে না। এটা আসলে আমি কাউকে ব্যঙ্গ করে কথা বলছি না। প্রধানমন্ত্রী নিজেও কি জানতো তার বসবাসরত এই জায়গা একদিন এমন হতে পারে? তাই আমাদের সবাইকে একটু সচেতন হওয়া দরকার। আজ আমি অনেক ধনী, অনেক আমির, কিন্তু কাল প্রজা হয়ে যেতেও সময় লাগবে না। তাই আমাদের সবাইকেই সচেতন হওয়া দরকার। আজকে আমি যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে আমি নিচু অবস্থানে যেতেও পারি। তাই আমাদেরকে অর্থের গাম্ভীর্য দেখানো উচিত নয়। কারো কি সাধ্য ছিল, সাধারণ জনগণের কি সাধ্য ছিল এই জন গণভবনের ভেতরে ঢোকার? চলুন দেখে আসি গণভবনের ভেতরে কি অবস্থা আর এখানকার সম্পদের কি অবস্থা, যে যার মতো ইচ্ছা মতো লুট করে নিয়ে যাচ্ছে।
আমি বিদ্যুৎ বিল পাইছি, ইয়া পাইছি, এগুলা কাজ জিনিস। ওই বাড়ি বাড়ি এটি তো সবার বাড়ি, ওটি নিয়ে লাভ আছে।